আমরা এক একশত পঞ্চাশটি আসনের মতো এনসিপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সকল যারা জেলার সমন্বয়কারী প্রধান রয়েছেন আমরা তাদেরকে ঢাকায় ডেকেছিলাম আমরা তাদেরকে মাঠে প্রস্তুতি নেওয়ার জন্য কথা বলেছি এবং সেখানে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আলেম সমাজের প্রার্থিতা থাকবে সেখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন লিগাল জায়গা থেকে তারা বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন তাদের প্রার্থিতা থাকবে সাবেক সেনা কর্মকর্তা যারা আমাদের বাচ্চাদের উপর গুলি চালায়নি সে সৈনিক ভাইদেরকেও আমরা পার্লামেন্টে নিতে চাচ্ছি যারা এই গণ অভ্যুত্থানে নারীরা ছিলেন তাদেরও প্রার্থিতা থাকবে আমরা যে তিনটি প্রতীকের কথা বলেছি সেটা থেকে আমরা সরছি না আমরা সেই জায়গাতে এখনও আছি তবে আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ পাচ্ছি যে এই প্রতীকগুলো নিয়ে তারা একটি ষড়যন্ত্রমূলক কাজের মধ্য দিয়ে যাচ্ছে যেটা আমরা তাদেরকে এখন আপনাদের সামনে দেশবাসীর সামনে বলতে চাই এনসিপি সিপি নিবন্ধনটা যেই প্রতীক হবে এটা অবশ্যই সাপলা সাদা সাপলা অথবা লাল সাপলা এই তিনটির মাধ্যমেই হতে হবে এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা ফাটদার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা আর মনোবল বছরের নিরাপদে আমাদের যারা প্রবাসী রয়েছেন তারা অনেকগুলো কমপ্লেক্সিটি ফিল করতেছেন তো এটা নিয়ে আমরা অলরেডি দুইটা রাষ্ট্রে সফর করেছিলাম আমরা চায়নাতে ছিলাম আমরা জাপানে ছিলাম সেখানে প্রবাসী ভাইদের সাথে কথা হয়েছে সেখানে আমরা অন দ্য ফিল্ডে গিয়ে ভিজিট করে দেখেছি যে তারা কোথায় কোথায় প্রবলেম ফেস করতেছে সেই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করে আজকে আমরা এখানে প্রধান নির্বাচন কমিশনারের কাছে উপস্থাপন করেছি আমরা কিছু আইডিয়া দিয়েছিলাম তারা সেগুলো বাস্তবায়নের বলেছেন যে পদক্ষেপ নেবেন যাতে আমাদের যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা যাতে এটাতে সুন্দরভাবে ভোটিং প্রসেসে অংশগ্রহণ করতে পারে এটা নিয়ে একটু পরে খালেদ ভাই কথা বলবেন তবে এর আগে আমরা যেটা এনসিপি থেকে আমরা আপনাদের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানাতে চাচ্ছি যে আমরা আমাদের যে সার্ভেগুলো করেছি আমরা একটি একশো তো পঞ্চাশটি আসনের মতো এনসিপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা সেগুলো নিয়ে ইতিমধ্যেই আমাদের একটি সকল যারা জেলার সমন্বয়কারী প্রধান রয়েছেন আমরা তাদেরকে ঢাকায় ডেকেছিলাম আমরা তাদেরকে মাঠে প্রস্তুতি নেওয়ার জন্য কথা বলেছি এবং সেখানে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম আলেম সমাজের প্রার্থিতা থাকবে সেখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন লিগাল জায়গা থেকে তারা বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন তাদের প্রার্থিতা থাকবে সাবেক সেনা কর্মকর্তা যারা আমাদের বাচ্চাদের উপরে গুলি চালায়নি সেই সৈনিক ভাইদেরকেও আমরা পার্লামেন্টে নিতে চাচ্ছি যারা এই গণঅভ্যুত্থানে নারীরা ছিলেন তাদেরও প্রার্থিতা থাকবে যারা সাংবাদিক ভাইয়েরা জীবন দিয়ে লড়াই করেছিলেন এই গণঅভ্যুত্থানে তাদেরও প্রার্থিতা থাকবে এই ধরনের গণঅভ্যুত্থানে যেই সকল শ্রমিক মজুর কৃষক আলেম নারী এবং আমাদের যারা সৈনিক ভাইরা প্রত্যেকেই এই গণ অভ্যুত্থানের সাথে ছিলেন আমরা তাদেরকেও প্রক্রিয়াগত জায়গায় রেখেছি এবং তাদের সাথেও আমাদের কথাবার্তা চলমান রয়েছে তবে সেই ক্ষেত্রে আমরা দেখেছি আমরা প্রত্যেকটা প্রজেকশনে আমরা ইনশাল্লাহ এই নির্বাচনে এনসিপির হাতে একশো পঞ্চাশটি আসন পেতে যাচ্ছে এনসিপি সাপলাতে আছি সো এই সাপলাটা আপনারা দেখবেন যে আমাদের যে রাষ্ট্রীয় যে প্রতীক রয়েছে সেখানে কিন্তু ধান রয়েছে এবং যে ধানের শীষ যেভাবে আছে এটা কিন্তু ধানের শিষ না এটা ধানের ছড়া তো ফলত ওই জায়গা থেকে এটা সাদা হইতে পারে লালও হতে পারে কিন্তু আমাদের সাপ্লাতে আমরা থাকছি এবং সাপ্লাই বাংলাদেশের মানুষ ভোট দেবে ইনশাল্লাহ